হরে কৃষ্ণ। বন্ধুরা, আপনাদের সবাইকে আদর প্রণাম। আমার নাম হরিদাস, iskcon মায়াপুরে থাকি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের করতাল পাঠ। তাহলে বন্ধু, আজকে আমরা করতাল পাঠে কি শিখব? নগর কীর্তনের জন্য সরল করতাল পাঠ। ধৈর্যপূর্বক ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভুলে যাবেন না। কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তাহলে বন্ধু, আজকে আমরা শিখব নগর কীর্তনের জন্য করতাল পাঠ। নগর কীর্তন মানে কি? বন্ধু, নগরে নগরে, শহরে শহরে, গ্রামে গ্রামে যে রাস্তাগুলো থাকে, সেই রাস্তার দুই পাশে মানুষ বাড়ি বানিয়ে বসবাস করে। অচানক একদিন বহুগুলো সাধু সেই রাস্তায় হেঁটে হেঁটে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে যদি এই দৃশ্য দেখতে পান, তাহলে এই দৃশ্যকে নগর কীর্তন বলা যায়। আপনার বুদ্ধিতে কি বলা যায় ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধু দেখুন, যদি পাশে করতাল আছে আপনাকে গাইতে হবে না, আমি গাইব, বাজাবো, আমাকে দেখে দেখে বাজাবেন। আমি প্রথমে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন গাইয়ে করতাল বাজিয়ে আপনাদেরকে দেখাবো কি কি বাজাইলাম। ভিডিওর শেষে আপনাদেরকে ভালো করে শিক্ষা দিয়ে দেব। তাহলে বন্ধু আসুন, আপনি যেমন ভাবে পারছেন তেমন করতাল ধরে নিন। যেমন আমি ধরে নিলাম এই। তাহলে এইবার বাংলার নগর কীর্তন। নগর কীর্তন বাংলায় প্রায় সময় এইরকম দেখা যায়। সকাল সকাল ভোর ভোর প্রভাত পেরি প্রভাতে তারা নগরে নগরে মৃদঙ্গ করতাল ধরে সাধু বৈষ্ণবরা কীর্তন করতে দেখা যায়। বা এমনি iskcon বা গৌড়ীয় মঠে কোনো অনুষ্ঠান হলে বা কোনো প্রচার বিষয়বস্তু হলে তারা গ্রামে, শহরে বা নগরে রাস্তায় হেঁটে হেঁটে হরিনাম কীর্তন করতে দেখা যায়। তাহলে যদি বাংলার কীর্তন হয়, নগর কীর্তন, প্রথমে আমি যেটা বারবার দেখি সেইটা কেমন, আসুন। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে বন্ধু, এই ছিল নর্মাল nagar kirtan. যদি iskcon হয় তাহলে এইরকমই বাজবে, গান আলাদা হয়। কিরকম? নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইটাই তো বিভিন্ন প্রকার মঠ মন্দিরে সাধুরা যেমন পারে ছোট্ট ছোট্ট গানগুলো ছোট্ট ছোট্ট সাইজরে, যেরকম কেউ বলে গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, এইটুকু গান, আর বেশি থাকে না। রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়, কেউ কেউ গায় রাধা রমণ হরি বল, কেউ কেউ গায় নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ। এই তো বিভিন্ন প্রকার রাজ্যে যেগুলো সাধুরা বসবাস করে তারা ঠিক এইরকমই কাহার বা তালে গায়, যেই প্রকার আপনাকে শিক্ষা দিলাম। তাহলে বন্ধু এইবার আসুন কি কি বাজাইলাম সেগুলো শিক্ষা দিচ্ছি। প্রথমে তিনটে শব্দ বাজাইলাম। এক, এরকম উড়িয়ে বাজাবেন এই জায়গা থেকে এইরকম করে, এইটা হবে এক। দুই তিন, চেপে বাজাবেন, তাহলে এক দুই তিন এক দুই তিন, এইরকম বাজিয়ে চলে যাবে। যখন ত্যাহি সময় আসবে তখন ত্যাহি দিতে হবে। ত্যাহি কেমন করে দিবেন? পাঁচটি শব্দ বাজাইতে হবে, পাঁচ পাঁচটি শব্দ বাজাইতে হবে। কিরকম? প্রথমে দেখুন নিচের দিকে যাবে, এক দুই তিন চার আর পাঁচ হবে চেপে, এইরকম। তাহলে এক দুই তিন চার পাঁচ, এইটা হলো ত্যাহি। তাহলে এক দুই তিন এক দুই তিন এক, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, আর পাঁচ হবে না। তিনবার রিপিট হবে, লাস্টে পাঁচ হবে না। তাহলে বন্ধু ইয়ার পরে আর কি বাজিয়েছিলাম? পিক আপ। আট বার বাজাবেন। কেমন করে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তারপর কেমন করে বাজাবেন? তিনটি শব্দ, সেটা হবে ডবল তাল। তিনটি শব্দ হলে প্রথম শব্দ চেপে বাজাবেন এইরকম। তাহলে এইটা হবে এক, তারপরে দুই তিন এক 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 দুই তিন এক, এইরকম। আর এই ডবল চাল, ডবল এটা যে বাজাবেন, মাঝে মাঝে পিক আপ দেবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এক দুই তিন এক দুই তিন এক দুই তিন এক দুই তিন এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এক দুই চার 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 চার, এই। বন্ধু, এই ছিল আজকের করতাল পাঠ। যদি আপনি ভালো করে বুঝতে পারছেন তাহলে ভগবানের কৃপা, ভালো করে শিখে যান। যদি বুঝতে পারছেন না ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যদি আপনি ইচ্ছা করছেন আমার কাছে করতাল পাঠ, মৃদঙ্গ পাঠ, হারমোনিয়াম পাঠ বাড়িতে বসে শিখতে পারবেন, অতিরিক্ত সরলভাবে তাড়াতাড়ি শিখতে পারবেন। যদি শিখতে ইচ্ছা করছেন উপরে দেখুন হোয়াটসঅ্যাপ নম্বর আছে, লিখে জানাবেন। ভুলে যাবেন না, ভিডিওতে কমেন্ট করে জানাবেন আজকের করতাল পাঠ কেমন লাগলো। বহুদিন পরে করতাল পাঠ আপনাদের কাছে নিয়ে আসলাম। সবাই যেন ভালো থাকবেন, সবাই যেন সুখে থাকবেন। সবাইকে আদর প্রণাম। হরে কৃষ্ণ।